ভিডিওটা মানু মামুনিকে নিয়ে। মানু মামুনিকে আজকে কিছু কথা বলা, মানু মানু বুঝতে পারছো না, আরে মারুকে নিয়ে কিছু কথা বলবো। মারুর ভিডিও এসছে, বাস ভালো ভিডিও। এখন আর ওর রানাঘাটটা খুব দমবন্ধ ছিল, আটকা ছিল, এখন খোলামেলা বাড়ি। সব থেকে বড় কথা, খোলামেলা বাড়ির জন্য ভালো লাগছে নাকি মানে অলৌকিক শক্তি এসে সংসার সব কাজ বাজ করে রান্না বান্না করে দিয়ে যাচ্ছে সেটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? তোমরা জানো অলৌকিক শক্তির সাথে মারু থাকতে, খেতে, শুতে, আনন্দ করতে খুব ভালোবাসতো, তাই না? ওই জন্যই ভালো লাগছে। তোমরা দেখতে পেয়েছো আজকের ভিডিওতে? দেখতে পেয়েছো মানুর সকালে যে দুপুরবেলা খাবার খেলো, ডাইনিং টেবিলে বসে খাবার খেলো, রান্নাটা দেখতে পেয়েছো? না, আগের দিনে রান্না ছিল সেইগুলো খেয়েছে। তো বলি মামুনি একটু সায়া পরে ই করো, ব্লগিং করো। তুমি তো এখন ভিডিওগুলো দেখছো, সব উত্তর দিচ্ছ, তুমি ব্যাগের ক্ল্যারিফিকেশান দিয়েছো, উত্তর দিয়েছো। তুমি আজকে হচ্ছে চেয়ার নিয়ে কালকে বলেছিলাম তিনটে চেয়ার কোথা থেকে আসলো, সেটার উত্তর দিয়েছো। বাই the way, তোমরা তো সব ব্র্যান্ডেড জিনিস কেনো, তোমার বর বলে না ব্র্যান্ডেড। এই তোমাকে তুমি বলছি কেন, তুই তো তুই, আদরের ডাক। আমাকে কালকে একজন কমেন্ট করেছে তুই বলো কেন, আরে এগুলো আদরের ডাক, কাছের হয়ে গেলে তুই। তো তোরা তো ব্র্যান্ডেড, তোর বর বলে না সব ব্র্যান্ডেড, এটা কিন্তু দামি জিনিস, এটা কিন্তু ব্র্যান্ডেড। তা চেয়ারগুলো এরকম কমা কিনেছিলি কেন রে? কেন কিনেছিল? ভেবেছিলি কেউ যদি দিয়ে দেয় তাহলে তো ব্র্যান্ডেড দুটো কিনে নিবি। তো চলো আজকে মারুকে নিয়ে একটা ভিডিও অবশ্যই করব, কারণ ও সব কাজ হাওয়ায় এসে করে দিচ্ছে। সত্যি এরকম যদি একটা মানুষ, এরকম যদি আমাদের এরকম অলৌকিক শক্তি থাকতো না, ইস আমাদের কাজ সব হয়ে যেত, কত পয়সা বাঁচতো, আমাদের কাজের লোকটোক রাখতে হতো না। চলো আজকে তোমাদের ওর ভিডিওর থেকে বলবো, আর চেয়ারের ক্ল্যারিফিকেশান দিল সেটা বলবো, আর তোমাদের দেখে দিয়ে যাবো যে কতটা মিথ্যে কথা বলছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, ছোট্ট করে একটা ভিডিও করবো, কারণ একটু বেরোবো এখন, রোজ আমার বিকালে বেরোতে হবে, ছোট্ট করে পুজোর বাজার আছে। তো চলো আজকে যাব। আর একটা কথা বলে দিই, অনেককে বলেছিলাম যে আমি হুড্রু ফলস দেখতে রাঁচি যাচ্ছি, আজকে আমাদের যাওয়ার কথা ছিল, আজকে না কালকে রাতে বেরোনোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে একটা প্রবলেম হয়ে গেল। মানে আমার যে খুদে আছে, খুদের হঠাৎ করে আজকে থেকে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, মানে আজকে থেকে মৌখিক পরীক্ষা 9 তারিখ থেকে। হঠাৎ করে কালকের হোয়াটসঅ্যাপে ওদের দিয়ে দেয় না, সে দিয়ে দিয়েছে, ব্যাস ক্যান্সেল হয়ে গেল। কিছুতেই এই হুড্রু ফলসটা দেখতে যাওয়া আমার হচ্ছেই না, আজকে 3 বছর ধরে কোনো না কোনো প্রবলেম আসছে। তো দেখা যাক যাওয়া যায় নাকি। তারপরে একটা বড় প্রোগ্রাম আছে, বড় ট্যুর আছে, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। তো চলো আজকে মারুকে নিয়ে, মারুর অলৌকিক রান্না বান্না, ভূতুরে রান্না বান্না আর পম 2:30 3টের সময় কোথায় গেল বলবো তোমাদের সবটা নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন সংসার, নতুন জায়গা, ভীষণ ভালো লাগছে। কিন্তু ফ্ল্যাটে, রানাঘাট ফ্ল্যাটে নিচে বাড়ি হচ্ছিল, একদম চারতলায় ছিল তো, চারতলায় তো, আর একতলায় গ্রাউন্ড ফ্লোরে হচ্ছিল, মিস্ত্রিদের কাজ হচ্ছিলো, অসহ্য হয়ে গেছিলো আমাদের মারু। কতক্ষণে রানাঘাট ছাড়বে বলছিল, আর ভালো লাগছে না, সকাল থেকে ভীষণ আওয়াজ হচ্ছিলো, কারণ পেছনের ওই বারান্দাটা গেলেই আওয়াজ পাচ্ছিল, ওর আর ভালো লাগছিল না, কতক্ষণে বাড়ি ছাড়বে, সেই জন্য আঙুর ফল টক হয়ে গেছে। তো বলি মারু, তুই যে ভিডিও করছিস না, গোবরডাঙ্গায় প্রচণ্ড গাড়ির আওয়াজ, একদম রাস্তার পাশে বাড়ি, বাস, তুই বললি কি এর আগের দিন, বাস, লরি, ম্যাজিক, মোটরসাইকেল সব যায়, আওয়াজ পাস না? এখন ভাল লাগছে খুব, মানে মিউজিকের মতো লাগছে আওয়াজগুলো বল। ওই যে আঙুর ফল টক বল, রানাঘাটে একদম জীবনটা একদম একঘেয়ে হয়ে গেছিলো, আবদ্ধ হয়ে গেছিলো। এখন আর রানাঘাটকে ভাল লাগছে না, যেমন মন্দিরাকে এখন আর ভাল লাগছে না, বা মন্দিরার কাছের যে দিদিভাইরা ছিল বা তোর কাছের যে ভিউয়ার্সরা ছিল তাদের আর ভালো লাগছে না। তুই তো এরকমই মানুষ, তুই যখন যে পাত্রে খাস সেই পাত্রেই ছাদা করিস, মানে ব্যবহার করার পরে ইউজ অ্যান্ড থ্রো, ইউজ করে থ্রো করে দিস, ফেলে দিস, তাই না? ওই জন্য এখন আর রানাঘাট ভালো লাগছে না, ভীষণ বাজে জায়গা, ভীষণ এখন ভীষণ প্রাণবন্ত, খুব সুন্দর আছিস, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর আছিস। কমন মনে হচ্ছে দরজাটা কমন, তোর বাড়িওয়ালার সাথে দরজাটা মনে হচ্ছে কমন, আমি ঠিক বুঝলাম না যে ওই দরজাটা দিলে ওদেরও যেতে হয়, তুই দরজাটা দিয়ে শুয়েছিস, তার মানে ওই মুখোমুখি, মানে একটা কমন ব্যাপার আছে। যাই হোক, খুব ভালো আছিস বল, খুব ভালো আছিস। আরে যাই হোক, মায়ের স্নেহ তো পাচ্ছিস, মায়ের সান্নিধ্য তো পাচ্ছিস, এটা তো মানতে হবে বল। আরে তুই স্বীকার না করলে কি হবে, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে। পর্দা কাচা, পর্দার কথা বললি পর্দা কাচা হয়ে গেল, জামা কাপড় ভাঁজ করার কথা বললি জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল, রান্নার কথা বললি রান্না দেখালি না, রান্না হয়ে গেল। কালকে বলে গেছিলাম না যে ওই যে মাংসটা রান্না করলি, ফোড়ন আর ই দিলি, লোটে মাছ আর মাংস দুটো কড়াইয়ে রান্না হচ্ছে, আবার ঘরও সামলাচ্ছিস, ভাবতে পারিস? দশভুজা হয়ে গেছিস তুই গোবরডাঙ্গায় এসে। তো আমার একটাই প্রশ্ন, কেন আগে আসলি না বল? এই যে দশভুজার মতো কাজ করছিস আর এত শুদ্ধ প্রাণবন্ত, খুব মজায় আছিস, এই মজাটা প্রথম থেকে করলে তো ঘরটা ভর্তি হতো না, আরও বড় ঘর পেতিস। মানে এই যে ফার্নিচার টার্নিচার যেগুলো রানাঘাট থেকে নিয়ে গেছিস, মানে বাপের বাড়ির থেকে, তাই তো? মন্দিরা তো বাপের বাড়ির কাজই করেছিল, মায়ের কাজ করেছিল না, সেই জিনিসগুলো নিয়ে যেতে পারতিস না। যাই হোক, তোকে বলতে গেলে না শেষ হয় না। তা বলি কি, সায়া পরে ভিডিও করিস, খুব বাজে লাগছে, অড লাগছে। ওই যে খোলামেলা বাড়ি, ওই জন্য তোর খোলামেলা পোশাক। আমাকে কালকেই কমেন্ট করে গেছে দিদিভাই বা আন্টি, দেখো মারু কেমন সায়া ছাড়া পেটিকোট বলে। দেখ আমি অত শুদ্ধ ভাষা বলতে পারি না, সায়া ছাড়া ভিডিও করছে। ভিডিও করিস যখন, এডিট করিস, দেখিস না সূর্যের আলোটা যখন বারান্দা পরিষ্কার করে মুছছিলি, সূর্যের আলোটা পড়লে কেমন লাগছে, তোর দিদিভাইও করেছিল। আমরা যখন বলেছিলাম, তারপরে ও সায়াও পড়েছিল, তারপরে বোধহয় তোয়ালে টোয়ালে পেঁচিয়ে করেছিল। তো সায়া নেই, নেই? শাড়ি আছে তো, প্রচুর শাড়ি আছে, শাড়ির সঙ্গে নিশ্চয়ই সায়াও আছে। তা ভিডিও যখন করবি একটুখানি চিন্তা করবি না, এগুলো একটু দেখে শুনে ভিডিও করিস, ঠিক আছে? দেখ এখন কি সুন্দর ক্ল্যারিফিকেশান দিতে বসছিস, কিন্তু ক্লিপের ক্ল্যারিফিকেশান দিলি না তো। না বলে ক্লিপ নিয়ে গেছিস, সে ক্ল্যারিফিকেশান দিতে পারছিস না তো, ভয় আছে, ওই বনে বাঘ আছে। আজকেও তোকে চেয়ারের ক্ল্যারিফিকেশান দিতে হলো না। আমি বলেছি তিনটে চেয়ার কোথা থেকে এলো, দুটো চেয়ার, তাই জন্য বলে গেলি যে দুটো কম দামি চেয়ার কিনেছিলাম, একটা ভেঙে গেছিলো। কই তুই বিয়ের পরে যখন তোর হয়েছে, মানে কি যেন ব্রাইডাল লুকটুক করেছিস, চেয়ার ভেঙে গেছে বলিসনি তো? বলিসনি তো? ব্লগাররা এত বড় একটা কথা, এটা নিয়ে দারুণ একটা ভিডিও হয়ে যেত, প্র্যাঙ্ক ভিডিও হয়ে যেত বা একটা ফানি ভিডিও হয়ে যেত, তুই চেয়ার ভেঙে পড়ে গেছিস, দেখাসনি তো কোনো ভিডিওতে? মিথ্যে কথা বলছিস মনে হয়, মিথ্যে কথা। কারণ বন্ধুরা তোমরা বলো, দুটো চেয়ার কিনেছে, একটা চেয়ার ও বসেছে, পড়াত করে ভেঙে গেছে, কমা চেয়ার ব্র্যান্ডেড কেনে কিন্তু সব, ওর বর কিন্তু বলে এটা ব্র্যান্ডেড, গেঞ্জি কিনলেও ব্র্যান্ডেড, স্টিলের বাসন কিনলেও বলে খুব ভারী, এটা কিন্তু ব্র্যান্ডেড দামি জিনিস, ওরা কম দামি কেনে না। তা চেয়ারটা তো কম দামি কিনেছিলি কেন? কেউ দিয়েছিল গিফট? তো যাই হোক বন্ধুরা, তোমরা মনে করবে, ভাববে যে রানাঘাটে মানে গল্পের গরু একটা গল্প দিয়ে দিয়েছে আর হয়ে গেছে যে রানাঘাটে দুটো চেয়ার কিনেছিল, তা সব কেনা দেখিয়েছিস, চেয়ার কেনা দেখিয়েছিস? আমি বোধহয় দেখতে পাইনি। ভিউয়ার্সরা তোমরা একটু কমেন্ট করো তো যে ও রানাঘাটে দুটো চেয়ার কিনেছিল, আমি বোধহয় সেই ভিডিওটা দেখিনি, তোমরা দেখেছো? দেখলে বলো। বা ব্রাইডাল শ্যুট করতে গিয়ে, মানে সাজতে গিয়ে, বিয়ের সাজ সাজতে গিয়ে ও ভড়াত করে ভেঙে পড়ে গেছে, সেই ভিডিওটাও দেয়নি বা চেয়ার ভাঙাটাও দেখায়নি, একটু বলো তো। কারণ যখনই তিনটে চেয়ার ও ধরা খাচ্ছে আর বলছে, যেমন ব্যাগটা ধরা খেয়েছে, ধরা খেয়েই বলছে আমরা অল্টারনেটিভ একটা ব্যাগ দিয়ে এসেছি, আর ওদের বলে এসেছি আমাদের হারিয়ে গেছে ব্যাগটা, এত ব্যাগ ছিল তো তাই চিনতে পারিনি, নতুন ব্যাগ ছিল না, বড় ব্যাগ, হানিমুনে এই ব্যাগটাই নিয়ে গেছে, সেই জন্য ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে, তাই না? তারপরে ইকে নিয়ে, রাজকে না বিট্টুকে নিয়ে গেছিলো, সেটাও বলেছে, বলো না কিন্তু, আমাদের সঙ্গে সবার যোগাযোগ আছে, বলো না। তো এই সেই রকমই না, চেয়ারটা আমরা দেখিনি। তো যাই হোক, ওই কম দামি চেয়ার তো এইবার ব্র্যান্ডেড কিনেছিস তাই তো, মানে চেয়ার টেবিল, হ্যাঁ তোকে ক্ল্যারিফিকেশান এইভাবে দিতে হবে। যেমন আজকের ভিডিওতে তুই চান করে আসলি, সকালবেলা ব্রেড টেড দিয়ে খেলি, চান করে এসে শুধু দেখ খাবার ওইটুকু পিক, মানে ওই জাস্ট ওইখানে জুম করা, মানে তোর খাবারটা আর তুই ওইটুকু, মানে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারছিস না। রান্না করলি কখন? ও আগের দিনের রান্না ছিল, ভাতও করিসনি, কে রান্না করে দিল? সবাই বোঝে, বুঝতে পেরেছিস? আগের দিন ওই যে মাংস আর হচ্ছে লোটে মাছ কে করে দিয়েছে সবাই বোঝে, কে গুছিয়ে দিচ্ছে ঘর তো সবাই বোঝে, অলৌকিক শক্তি গুছিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, খাবারটা ওইভাবে জুম করে দেখালি কেন? একটু দূর থেকে দেখাতে পারলো না পম্পম? টেবিলে আরও কেউ ছিল না, দুপুরবেলা আরও কেউ ছিল, একটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, কত কাজের শিডিউলে। আসলে ওই যে গোবরডাঙ্গায় এসছিস না, বাপের বাড়ির কাছে, ওই জন্য সব নিয়ম মাফিক হচ্ছে না।
নিয়ম মাফিক হচ্ছে। তো যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে 4টের সময় ঘুম থেকে উঠলো, তখন বললো 2:30 3টে নাগাদ পম বেরিয়েছে। কি মাকে দিতে গেছিলো গাড়িতে করে? হ্যাঁ তো এসছিল, মাকে দিয়ে আসতে হবে না, কারণ গোবরডাঙ্গার থেকে বাদুড়িয়া একটুখানি, মানে আবার সে টোটোকে করে অটোতে করে যাবে, এত কষ্ট করে এসে তোর সংসার গুছিয়ে দিচ্ছে, তাই দিয়ে আসলি। দেখ আন্দাজে বলছি, মানে তোদের ভিডিও দেখে বলছি, মনে হচ্ছে না টোটোতে করে গাড়িতে করে দিয়ে আসলি। এই যে বললি একটু কাজে বেরিয়েছে, কাজে বেরোয়নি, শাশুড়িকে দিতে গেছিলো গাড়িতে করে, ঠিক আছে। তারপরে দেখ রাত্রিবেলা যে মুরগির মাংস করলি, আজকে 1 কিলো মাংস করতে পারলি না, না অতগুলো মাংস, 1 কিলো মাংস, মানে ওখান থেকে মাংস তোকে রাখতে হলো, কারণ আজকে তো সত্যি কথাই রাত্রিরে দুজন খাবি, ওই জন্য আজকের পরিমাণটা ঠিক আছে। ওখান থেকে কিছুটা মাংস তোকে ডিপ ফ্রিজে রাখতে হলো, কালকে বা অন্য দিন খাবি, তাই না? আর এই কয়দিন দেখ রানাঘাটেও 1 কিলো মাংস নিয়ে এসে রান্না করে খেয়েছিস, দেখাসনি। তারপরেও 1 কিলো মাংস ব্রয়লার না কয়লার আর এনেছিস, রান্না করেছিস, দেখাসনি, রান্নাও দেখাসনি, খাওয়াও দেখাসনি। দেখাবি কি করে? কি করে দেখাবি? দেখাতে গেলে তো অনেক কিছু চলে আসবে ক্যামেরায়। দেখ আজকে সেকেন্ড পার্টের ভিডিওটা কি সুন্দর ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাড়ি দেখাতে পারছিস, রান্নাঘরে ম্যাট পেতেছিস খুঁজে, কারণ সেকেন্ড হাফে তো কেউ ছিল না বাড়িতে। রান্নাটা কি সুন্দর আজকে দেখ দেখাতে পারলি, মাংসটা নতুন করে মেখে টেকে রান্না করলি, ওইভাবে আমিও করি রান্না, মেখে টেকে আজকে কি সুন্দর রান্না করলি, কি সুন্দর আজকে দেখাতে পারলি, কারণ সেকেন্ড হাফে কেউ নেই তো, ওখান থেকে মাংস আবার রেখে দিলি, আজকে পুরো মাংস করলি না। তোর ভিডিও যারা দেখে, যারা বোঝে তারা বুঝে যায়, ঠিক আছে। আর ওই যে দুপুরবেলা বললি না, দুপুরবেলা কেউ একজন এসেছিলো, ওই অদৃশ্য মানুষকে তোর বর দিয়ে আসতে গেছিলো, এটা পরিষ্কার, বুঝেছিস তো? যাই হোক, এরকমভাবে ক্ল্যারিফিকেশান দিবি, হ্যাঁ আমরা বলে যাবো, আর ক্ল্যারিফিকেশান দিবি, ব্যাগের ক্ল্যারিফিকেশান, চেয়ারের ক্ল্যারিফিকেশান, ক্লিপের ক্ল্যারিফিকেশানটা দিস, তাহলে বুঝবো যে তোর ক্ষমতা আছে, তাহলে বুঝবো তুই সত্যি কথা বলছিস, বুঝতে পেরেছিস? তুই কাঁচা ধোয়া করবি আর সেগুলো দেখাবি না আগের দিনের ভিডিও না, এটা তোর কবের ভিডিও কেউ বুঝতে পারছে না, অনেকেই লিখেছে এটা তোমার কবেকার ভিডিও, কারণ তোর তাই একদিনে দুটো তিনটে শ্যুট করে রাখলি, তারপরে সেগুলো আস্তে আস্তে করে খাওয়ালি, আর সেই মুহূর্তে সেই সময় এখন কাছে চলে গেছিস, আজকে এখন রাজ বিট্টু কৌশিক সেই আগের আড্ডা ফিরে পেয়েছিস, তাই না? সেগুলো তো ক্যামেরাবন্দি করা যাবে না, সেই সময়গুলো দিতে হবে তো, তার জন্য আগে আগে তোকে কিছু ভিডিও শ্যুট করে রাখতে হবে তো। এবার কিন্তু বলবি না তুই রাজ বিট্টু কৌশিক আসে না, কারোর সাথে যোগাযোগ নেই, তুই কিন্তু তোরা কিন্তু নিজেরাই বলে এসছিস, বলো না কিন্তু রাজনা বিট্টু ভুলে যাচ্ছি, আমাকে কমেন্ট করেছিল যে তোরা ডেলিভারি দিতে গিয়ে ওরা ছিল, তাহলে কিন্তু এখন তোরা অস্বীকার করবি না। আমার কথাটা উত্তর দিস যে শ্যামনগরে যে দেবযানীর বাড়িতে গেছিলি, রাজ না বিট্টু, দূর ব্যাংক ভুলে যাচ্ছি, রাজকে না বিট্টুকে নিয়ে গেছিলি, তো বিরাটসা কমেন্ট করে তো ছাতা আমি ভুলে গেছি, রাজ নয় বিট্টু, যাই হোক রাজকে বোধ হয়, তা নিয়ে গেছিলি যে এটা সত্যিটা বল না। এই যে বলছি, বারবার বলছি, ওদের বলে এসছি বলো না কিন্তু দিদিভাই, বলো না কিন্তু, ওকে নিয়ে দিতে এসছি, তাহলে বলিস যে না মিথ্যে কথা বলছে দেবযানী, একটু বলিস না প্লিজ। তুই তো ক্ল্যারিফিকেশান দিচ্ছিস, একটু বলিস। তাহলে এখন কিন্তু বলবি না কারুর সাথে তোদের যোগাযোগ নেই। এখন আবার তোদের ঘরে সেই মজলিস বলছে, মজলিসই তো বলে, মানে আড্ডা, সবাই মিলে আড্ডা, ইয়ার কি ভালো মন্দ খাওয়া দাওয়া, কারণ বেশি দূরে তো থাকে না, তাই না? তাই তো আজকে কি সুন্দর রাত্রিবেলার, আজকের ভিডিওতে রাত্রিবেলা রান্নাবান্না পুরো দেখাতে পারলি, কি করে রান্না করছিস, কি করে খাচ্ছিস, তারপরে আবার পুরো কি সুন্দর ভাত তরকারি ঢালছিস, কী কী রান্না করেছিস, মানে মাংস রান্না করেছিস খুলে দেখাচ্ছিস, অথচ দুপুরবেলার খাবারটা দেখাতে পারলি না কেন? দুপুরে কী খেলি, ভাত কখন করলি, সেগুলো দেখাতে পারলি না কেন? দুপুরবেলার খাবারটা টাইমলি খেলি, একটার মধ্যে খেলি, খাবেই তো। রান্নার লোক মানে অলৌকিক শক্তি যদি এসে রান্না করে দিয়ে যায় তো টাইমলি খাবি না? খাবেই তো। তো গল্প টল্প করে ভীষণ সময়, তোমরা বোঝো না, ও কাজ করে আর খানিকটা গল্প করে তারপরে আসে, তোমরা বোঝো না, কারণ ও 1-1.5 ঘন্টা বসে আনন্দ ফুর্তি গল্প টল্প করে, তারপরে আবার ক্যামেরা অন করে। তোমরা না বোঝো না, ওই চারকোল মাখার পরেই মানে তোলার পরেই ও আসেনি, তারপরে কিছুক্ষণ বসে আড্ডা ইয়ার্কি বরের সাথে আড্ডা ইয়ার্কি একটু গল্প টল্প করেছে, সেই জন্য আবার পরে একটু বাদে এসছে। তোমরা বোঝো না ওর কবেকার ভিডিও কবে দেয়, তোমরা বোঝো না, সত্যি কথাই তোমরা বোঝো না। ও নিজের জায়গায় গেছে, ওর আবার সেই প্রাণের প্রিয় মানুষগুলো এক হয়েছে, তোমরা বোঝো না। রানাঘাটে যেটা পাচ্ছিল না, যখন তখন যাতায়াত সেগুলো হচ্ছিল না, অনেকটা দূর তো হচ্ছিল না, তোমরা না বোঝো না যে রাজ বিট্টু টিট্টু আসলে পরে একটু বসে গল্প টল্প করতে হয়, তারপরে আবার ক্যামেরা অন করতে হয়, তোমরা না বোঝো না। শাশুড়িকে দিয়ে আসতে হয় গাড়িতে করে, দু চাকায় করে, তোমরা বোঝো না, কাজে যায় বলতে হয়। তোমরা এগুলো একটু বোঝো। আমি একটু কাছে এসছি, ওরা সবাই আমার খুব কাছের, ঠিক আছে? তোমাদের দিনের পর দিন বোকা বানাচ্ছি, তোমাদের বোকা বানাচ্ছি, আর তোমরা বোকা হও, এইভাবেই তোমরা বোকা হও, বোকা হয়ে আমাদের ভিউজ দাও, ঠিক আছে? তো যাই হোক, মিথ্যে কথা বলছিস তাই, নাহলে তুই ব্লগ করবি, ব্লগে কাকে দেখাবি কাকে দেখাবি না, মানে কোনো নিষ্প্রয়োজন বলার, কিন্তু তুই দিনের পর দিন ভিউয়ার্সদের মিথ্যে কথা বলছিস, আর সেইটা মানে সত্যিটা আনার জন্য আমার এই ভিডিও করা। কারণ আমি জানি তুই সবার সাথে ডে ওয়ান থেকে তোর যোগাযোগ আছে, সবার সাথে তোর ডে ওয়ান থেকে যোগাযোগ আছে, সেইটাকেই বলার জন্য তুই মিথ্যাচারিতা করছিস, তুই নাটক করছিস, সেটাকে বলার জন্যই আমার ভিডিও করা, বুঝতে পেরেছি? আর কিচ্ছু না। তোর বাড়িতে কে আসবে, কে যাবে, কে খাবে, কে রান্না করবে, মা কাছে আছে, মা আসবে, এটা ন্যাচারাল কথা। মেয়েদের সব থেকে কাছের হয় মা। আর এর আগেও বলেছি, সেখানে মেয়ে যদি একটা সংসার, নতুন সংসার করে, কে করবে? মা। প্রিয়াকেও দেখছি, প্রিয়ার কোনো বিপদ আপদে বা কোনো শ্যুট বা কোনো প্রবলেমে পড়লেই মা, এটাই তো ন্যাচারাল। মা করবে না তো করবে কি? কিন্তু যখনই তোদের নাটঙ্কিপানা দেখি, মিথ্যাচারিতা দেখি, তখনই রাগ হয়, এবং সেই মিথ্যাচারিতা যখন ফুসফাস এদিক ওদিক থেকে বেরিয়ে যায়।
বুঝতে পেরেছিস? আর তুই যে কি জিনিস সেটা ক্রমশ প্রকাশ্য সবাই জানে, সবাই জানে। তুই শুধু অন্যকে সন্দেহ করিস নিয়ে, আমাকে নিয়েও সন্দেহ করেছিলি যে আমাকে ওরা সবাই ইনফরমেশান দিচ্ছিল, এই যে তুই 6 তারিখে চপ খেয়েছিস, এই যে সমস্তটা ভেবেছিলি, কারণ তখন আমার সাথে কারুর যোগাযোগ হয়নি, পরবর্তীতে হয়েছে। তবুও তুই সন্দেহ করেছিলি যে আমাকে কেউ ইনফরমেশান দিচ্ছে। প্রমাণ দিতে পারবি তো যে আমাকে, তোকে যে রানাঘাটে আমি হাতে নাতে ধরেছিলাম, যে রানাঘাটেই তুই রয়েছিস, কোন এলাকায় রয়েছিস সবটা বলে দিয়েছিলাম, আমি বলে দিয়েছিলাম, প্রমাণ দিতে পারবি তো কেউ আমাকে ইনফরমেশান দিয়েছে তখনকার ভিডিওগুলোতে, এবং কোন ইসের থেকে বাসন কিনেছিস, কী বৃত্তান্ত ইনফরমেশান। দেখ এখন কোনো ইন্টারেস্টই নেই, তুই গোবরডাঙ্গায় কোথায় আছিস, কি করছিস কি না করছিস, তোর ভিডিও থেকে যা দেখবো তাই বলবো, ঠিক আছে? তো রানাঘাটে ছিলি, যেহেতু মিথ্যে কথা বলছিলি ডে ওয়ান থেকে তোর আর ভিউয়ার্স এসে বলে যাচ্ছিলো, সেই জন্য বলছিলাম, বুঝেছিস? এখন দেখ প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে তোর ঘরে থার্ড পার্সন কেউ আছে, কেউ আছে এবং তোর কাজগুলো করে দিচ্ছে, এবং তুই শুধু রান্না হয়ে গেছে খেয়ে নিলাম, কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, হয়ে গেছে, মাংসটায় ফোড়ন দিলাম, তারপরে মাংসটা মানে ফ্রিজ থেকে বার করলাম, বরফ ছাড়ানোর জন্য বার করলাম, তারপরে রান্না হয়ে গেল, সবাই বোঝে, ঠিক আছে? বলদ বানাচ্ছিস, বোকা বানাচ্ছিস, ভিউয়ার্সদের বোকা বানা। যেদিনকে একদম এই যে ব্যাগের মতো করে এই যে যাকে নিয়ে গেছিলি যেমন বাস্ট হবে না, সেদিনকে তুই বুঝতে পারবি। হয়তো দেখা গেল শাশুড়ি আর জামাই যাচ্ছে, কোনো একজন ভিউয়ার্স যেমন চপ খাচ্ছিলি, একটা ভিউয়ার্স বলে দিয়েছে, একটা ভিউয়ার্স বলে দিয়েছিল যে রানাঘাটে চপ খাচ্ছিস, সেরকম হয়তো ওই ইসে যাচ্ছিস, গাড়িতে যাচ্ছিস, একজন ভিউয়ার্স হয়তো এরকম করে ক্যামেরা ফটোশ্যুট করে আমাদের কাছে পাঠিয়ে দেবে, দিতেই পারে। সেই দিনকে তুই বুঝবি, সেই দিনকে তুই বুঝবি। আর সেটা খুব বেশি দেরি নেই। ভিউয়ার্সরা মুখে মুখে বলছে তো, কারোর সাথে তো আমাদের যোগাযোগ নেই, মুখে মুখে বলছে। যেদিনকে এটা করবে সেদিনকে বুঝতে পারবি যে কতটা মজা, বুঝতে পেরেছিস? কেমনভাবে হাতে নাতে ধরা পড়বি সেটা বুঝবি। আজকে বললি একটা ভালো খবর দেবো, কি খবর দিবি আমি জানি না, কি খবর দিবি আমি একটা গেস করছি, তো দেখি আগে তুই বল, তারপরে বলবো। নাকি আর বেশি ওয়েট করতে পারছিস না, এখন বলতেই হবে, কারণ তো বুঝতে পারছিস বোধহয় ধরা পড়ে যাবি। তাহলে মা আসার খবরটা কি দিবি যে মা মেনে নিয়েছে বা মা এখানে আসছে বা কাকু মাকে নিয়ে এসছে? যেহেতু কাকুর সাথে মায়ের একটা ভালো সম্পর্ক, না আমি কোনো কদর্য ভাষায় বলছি না, যেহেতু গার্জিয়ানের মতো, সেহেতু মা মেনে নিতে পারে। মার বাড়িতে তুই যেতে পারবি না, তোদের প্রবলেম আছে, কিন্তু তোর বাড়িতে তো মা আসতে পারবে, সেই জন্য এই খুশির খবর দিবি নাকি অন্য কিছু, অন্য কোনো খুশখবরই? যাই হোক, ওয়েট করলাম, এটা শুধু বলে গেলাম গেস করে যে মা বাড়িতে আসছে, সেটাই হয়তো বলবি, তাই না? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।